Let's go.
Enjoy your time in China. Ladies and gentlemen, welcome to China. From the imperial palaces of Beijing to the skyscrapers of Experience the unique blend of past and future. Enjoy your time in China.
Hello everyone, this is Niloy Mahmud Millat. I hope everything is going well by the grace of Almighty Allah. Actually, today I will go to China. I have got scholarship from Nantong University in mechanical engineering. That's why I will go Nantong City, which is situated in China Jiangsu province. তো মেইনলি আজকে আমাকে বিদায় দেওয়ার জন্য সবাই আমার ফ্যামিলি থেকে আসছে, আমার ভাই ব্রাদার, ফ্রেন্ড সার্কেল সবাই আসছে। প্রথমে থেকে আমি মূলত এক্সাইটেড ছিলাম যে আমি অ্যাব্রোড যাচ্ছি পড়াশোনা করার জন্য, বাট যখন তাদেরকে রেখে আমি বিদায়ের সময় আমি এয়ারপোর্টের ভিতরে ইমিগ্রেশনের জন্য ভিতরে যাব, তখন আমার ভিতরটা কেমন জানি শুকিয়ে যাইতেছিল, এমনভাবে কান্না আসতেছিল, মানে কিছু বোঝাইতে পারতেছিলাম না। আমার ভাইয়া কান্না করতেছিল। দেন আমি ভিতরে ঢুকি কষ্ট মষ্ট করে, দেন আমার লাগেজগুলো জমা দেই, জমা দেওয়ার পর ইমিগ্রেশন কমপ্লিট করে আমাদেরকে বাসে করে আমাদের বিমানের উদ্দেশ্য নিয়ে যাওয়া হইতেছিল। যেখানে আমাদের বিমানটা রাখা হয়েছে সেখান থেকে একটু দূরে ছিল, that's why আমাদেরকে একটু বাসে করে সেখানে এই বিমানের কাছে নিয়ে যাওয়া হইতেছিল। এটাই ছিল আমাদের বিমানটা। ফার্স্ট টাইম অনেক এক্সাইটেড লাগতেছিল, আবার খারাপও লাগতেছিল যে ফ্যামিলির সবাইকে রেখে যাইতেছি। আম্মু তো একেবারে আমার আগে ওরকম লাগেনি, বাট যেদিন আমি বাসা থেকে একেবারে ঢাকার উদ্দেশ্যে রওনা হচ্ছি, সেদিন একেবারে আমার ভিতরটা এত খারাপ লাগতেছিল, মানে আমার ভিতর থেকে এমনি এমনি কান্না চলে, চোখের পানি চলে আসতেছিল। তারপর কি আর করার, আমাকে যেতে তো হবেই স্বপ্ন পূরণের উদ্দেশ্যে। দেন আমি বিমানে উঠে, ওঠার পরে একটু বাইরের দিকে, যেহেতু উইন্ডোতে আমি সিটটা পাইছিলাম, এদিক সেদিক দেখার চেষ্টা করছিলাম। দেন উঠে পড়েছি উইন্ডো এখানে। পরে আমার একটা ফ্রেন্ড হিমেল দোষ আসলো, বলে চল ভিডিও করে দিই তোকে একটু। দেন আমি আর না করলাম না। আমাদের মেইনলি ফ্লাইট হওয়ার কথা ছিল 10টা 10-এ মেইন, বাট আনফর্চুনেটলি আমাদের ফ্লাইট হয় সেদিন 10টা 55-তে। হয়তো তাদের কিছু ম্যানেজমেন্টের প্রবলেম ছিল, that's why late হয়েছে। দেন আমাদের নাস্তা চলে আসছিল, but that was very bad, নুডলসটা একেবারেই বাজে ছিল। দেন আমি জুস ট্রাই করছিলাম, জুস ওয়াজ ভেরি গুড। নাস্তা করে একটু ঘুমাইতে না ঘুমাইতে দেখি আমরা বেইজিং চলে আসছি। আমাদের মূলত ঢাকা থেকে বেইজিংয়ে ট্রানজিট ছিল 2 ঘন্টা। তো সকাল হয়ে গেছে, দেখি হ্যাঁ একটু ঘুম থেকে উঠে দেখি সকাল হয়ে গেছে, আমাদের ল্যান্ড করতেছে। তো বেইজিংয়ে দেখলাম অনেক সুন্দর একটি শহর বেইজিংও, অনেক উঁচু উঁচু পাহাড়। এখন কি বলবো, চায়না পুরোটাই সুন্দর, শুধু বেইজিং বললে হবে না। তো তারপর এই শহরটাকে দেখতেছিলাম এবং উপভোগ করতেছিলাম।
旅客，飞机马上就要着陆了，请您再次确认您的安全带已扣好系紧，谢谢。Dear all passengers, as we landing shortly, please make sure that your seatbelt are securely fastened. Thank you.
তো আমাদের সিট বেল্ট বাঁধতে বলতেছে, ল্যান্ড করবে কিছুক্ষণের ভিতরে, সেটাই বললো আর কি। ফাইনালি বেইজিংয়ে আমরা ল্যান্ড করে ফেলছি। দেন আমরা দ্রুত লাগেজ কালেক্ট করতে গেছি, because 2 ঘন্টা ট্রানজিট কেমনে যে সময় চলে যায় সেটা বোঝাই যায় না 2 ঘন্টার ভিতরেই। তারপর এখান থেকে একটা ফুটেজ নেওয়ার চেষ্টা করছিলাম, যাহা ফুটেজটা অনেক সুন্দর আসছে, that's why. দেন অনেক কষ্টে মষ্টে আমাদের লাগেজ কালেক্ট করছি অ্যান্ড অনেক প্যারা খেয়ে গেছিলাম, প্রায় ফ্লাইট মিস করে ফেলছিলাম। সবার পরে আমরা কয়েকটা ফ্রেন্ড গেছি, 4-5 জন। লাগেজ কালেক্ট করতে অনেকটা প্যারা খেয়ে গেছিলাম, কজ ওখান থেকে মেট্রোতে করে আবার লাগেজ কালেক্ট করতে যেতে হয়েছিল। বেজিং থেকে নামার পর এয়ারপোর্টটা অনেক বড় ছিল, that's why আমাদেরকে মেট্রোতে করে আবার লাগেজ কালেক্ট করতে যেতে হয়েছিল। দেন লাগেজ কালেক্ট করে আবার সে ইমিগ্রেশন কমপ্লিট করে চেকিং করে দেন আমাদের ফ্লাইটে চলে এসেছি তাড়াহুড়ো করে কোনো মতে। এমন তাড়াহুড়োর মধ্যে আমাদের ফ্রেন্ড একটা ফ্লাইট মিস করেছিল তার আগের দিন, এই জন্য আর ভয়ে ছিলাম যে আল্লাহ আমরা কি ফ্লাইট মিস করবো কিনা। দেন আবার ফ্লাই করছি আমরা বেজিং থেকে nantong এয়ারপোর্টের দিকে। আমরা মূলত ল্যান্ড করছিলাম বেজিংয়ে 5টার দিকে, 2 ঘন্টা আমাদের ট্রানজিট ছিল। 7:55-র দিকে আমাদের আবার ফ্লাইটটা ছাড়া হয়েছে। দেন একটু সকাল হয়ে গেছে, এখানে দেখতে অনেক সুন্দর লাগতেছিল। পরে ফুটেজ কিছু কালেক্ট করে আমাদের ভিডিওতে অ্যাড করে দিয়েছি। তো বেজিং থেকে অনেক দ্রুতই এসে পড়ছি, মাত্র 1-1.5 ঘন্টা মনে হয় সময় লাগছে। বিমানে ওঠার পরে পরে সাথে সাথে নামে পড়ছি, আমি বুঝতেই পারি নাই। দেন আমরা দুজন ফ্রেন্ড মিলে একটা ট্যাক্সি নেই কসা। তো একটা মজার কথা বলতে ভুলে গিয়েছিলাম, যখন অনেকেই শুনলো যে এয়ারপোর্টে এসে যে যাদের লাগেজ একটু ভাঙছে বা কোনো কিছু কমপ্লেন করলে তাদেরকে নতুন লাগেজ দেয়, তারা যাদের লাগেজ একটু ভাঙছে তারা টান দিয়ে পুরোটাই ভেঙে ফেলে পরে কমপ্লেন করে নতুন লাগেজ নিয়ে আসছে। We are Bangali bro, এটাই প্রুভ করে দিছে ভাই। তো তারপর আমার ফ্রেন্ড আর আমি ট্যাক্সি নিয়ে সরাসরি ইউনিভার্সিটির দিকে যাচ্ছিলাম। চায়নাতে আসার পর বুঝতে পারলাম যে এদের ট্রাফিক রুলস এত হার্ড অ্যান্ড এরা এত নিয়মকানুন মেনে চলে। বাংলাদেশ হলে দেখা যায় তো এরকম হাইওয়েতে জ্যামের একটার পর একটা গাড়ি লেগে আছে, আর এদিকে শুধু ফাঁকা পুরোটাই। তো আমার ফ্রেন্ড আর আমি, সজীব অ্যান্ড আমি একটু ভিডিও ক্লিপ নিয়েছিলাম। দেন আবার যাচ্ছিলাম, আমার ন্যানতনের কাছাকাছি এসে পড়ছি প্রায়।
তো দেন আমরা nantong ইউনিভার্সিটির মেইন গেটে নামি। নামার পর আমাদের লাগেজ টাগেজ নিয়ে রেজিস্ট্রেশন করতে যাই। চায়নাদের রুলস রেগুলেশন এত ভালো যে আমার ফ্রেন্ডের একটা লাগেজ মিসিং ছিল, যার কারণে সে অনেক টেনশনে ছিল। অ্যান্ড তারপর এয়ারপোর্টে গিয়ে কমপ্লেন করলো যে, তো তারা বলে দিল যে সমস্যা নাই, তোমার লাগেজ আসবে, কোনো কিচ্ছু হবে না, তোমার লাগেজ তুমি যাও, তোমার লাগেজ তোমার ইউনিভার্সিটিতে গিয়ে পৌঁছানো দেওয়া হবে। আমি তো বিশ্বাসই করতে পারতেছিলাম না যে কি বলে, হয়তো বা বাংলাদেশের মতো গায়েব হয়ে গেছে লাগেজ। আনফর্চুনেটলি সেটা হচ্ছে আমরা বুঝতে পারি হচ্ছে যে আমাদের বাসায় ভার্সিটিতে আসার পরে ভাইদের কাছে বললাম এমন এমন করে তারা বলতেছে কোনো টেনশন নাই, তোমাদের লাগেজ আমাদের ডরমেটরিতে পাঠিয়ে দিবে, দেন তোমরা আমাদের পাসপোর্ট শো করে ই করে চলে নিয়ে যেতে পারবে। তারপর সে আমার ফ্রেন্ড একটু স্বস্তি হয়। আলটিমেটলি তাই, হ্যাঁ, আমরা সন্ধ্যার দিকে ভাইয়া ফোন দিছে যে তোমার লাগেজ আসছে, তুমি নিয়ে যাও। আমার মূলত ফ্লাইট ছিল হচ্ছে 11 তারিখ অ্যান্ড 12 তারিখে এসে পৌঁছাইছি। একটু বিজি থাকার কারণে রেজিস্ট্রেশনে এসে ভার্সিটিতে দৌড়াদৌড়ি করার কারণে আমি ব্লগটা কমপ্লিট করতে পারিনি। তো আজকে হচ্ছে 14 তারিখ, আজকে ব্লগটা আমি কমপ্লিট করতেছি অ্যান্ড নতুন নতুন ব্লগ দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। চায়নাতে এডুকেশন রিলেটেড সকল ভিডিও দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আপনারা সবাই সাবস্ক্রাইব করে রাখেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব তো করতেই পারেন। অ্যান্ড ইনশাল্লাহ আমি চায়নাতে এডুকেশন রিলেটেড সকল ভিডিও দেওয়ার চেষ্টা করব। সবাই সাবস্ক্রাইব করে রাখতে পারেন। কিভাবে আপনারা ফ্রিতে অ্যাপ্লাই করতে পারবেন চায়নাতে এবং ফ্রিতেই ভিসা অ্যাপ্লিকেশন করতে পারবেন, এখন সকল ভিডিও দিয়ে দিব। অ্যান্ড আমি একটা ফ্রিতেই কীভাবে visa application, student visa application করা হয় সেটার ভিডিও আপলোড করছি, আপনারা চাইলে দেখতে পারেন। So lastly, I would like to thank my lovely audience for watching my video. Stay that and see you my next video. Till then, stay safe and take care your family. Bye bye.
Thank you.